এই হচ্ছে কথা। কিন্তু আমি কোটিপতি না। যারা ভাবতেছেন আমি কোটিপতি, আমি হচ্ছে হুদা একটা ফকিন্নি। আমার ঘর থেকে বের হয়ে গেলে আমার জীবনে আমি অনেক কষ্ট করেছি। একটা সময় আমার বাবা-মা কোটিপতি। হ্যাঁ? একটা সময় আমিও কোটিপতি ছিলাম। আমার হাসব্যান্ড মাথা থেকে পা পর্যন্ত স্বর্ণ দিয়ে ঢেকে রাখছে। যখন আমার শাশুড়ি বের করে দিয়েছে তখন কিন্তু আমি ফ্যামিলিতে জায়গা পাই নাই। ইভেন জায়গা না পাওয়ার কারণে আমার কিন্তু বাচ্চাদেরকে নিয়ে রাস্তায় থাকতেছে, মানুষের সিঁড়ির নিচে থাকতেছে, ভাতের মার খেতে হয়েছে। আমি খুব শর্টকাটে বলতেছি। আপনারা আমার গল্প জানলে কান্না করবেন যে এই মানুষটাকে বেঁচে আছে কিভাবে? মানুষটার সাথে একটু ব- বসে গল্প করি। এরকম মনে হবে। আমি কিন্তু একটা জিন্দালাশ, একটা রুমে থাকি। আর যারা আমাকে অনেক কোটিপতি মনে করতেছেন, আমি এর আগে হয়তো ভিডিও দুষ্টামি করে বলতে পারি আ কোটিপতি। আসলে কোটিপতি না। আমি আমার বাবার সম্পত্তি পাবো তখন কোটিপতি হব। আমি আমার বাবার থেকে তিন কাঠা জায়গার সম্পত্তি পাবো। তিন কাঠা সাড়ে তিন কাঠা সম্পত্তি পাবো ইনশাআল্লাহ। আমার বাবা কতদিন আর বাঁচবে? বেঁচে থাকলেও পাবো। আমার বাবা বেঁচে থাক, না মরুক আমি দোয়া করি। কিন্তু আমি হচ্ছি এই হৃদয়ের থেকে অনেক কোটিপতি। আর যারা মনে করেন যে আমার এই ডেকোরেশন দেখে যে আমি বিশাল ফ্ল্যাটে থাকি, না ভাই, একটা রুমে থাকি আমি, একটা রুমে। আর এই যে কাপড়টা দেখতেছেন মাত্র ছয়শো টাকা। হ্যাঁ? তো এখন আমার পাঁচশো টাকা দামের একটা আমি যদি কাজের বুয়ার কাপড়ও পরি, এখন আমাকে ফুটে। আমি কি করব? কারণ আমি তো আলাদিনের দৈত্য। কারণ আমি কম দামি কাপড় পরলেও অনেকে ভাবেন যে আমি পঁচিশ হাজার বিশ হাজার টাকা দামের শাড়ি পরতেছি। একদম না। আর আমি যা ইনকাম করি সেইটার থেকে চার ভাগ থেকে এক ভাগ দান করি। সরি, এক ভাগ রাখি, তিন ভাগই দান করি। তিন ভাগের মধ্যে আমার এক ভাগ হচ্ছে আমার বাচ্চাদের জন্য, দুই ভাগ অসহায় মানুষের জন্য, এক ভাগ আমার নিজের জন্য। এটা হচ্ছে আমি শ্রম দিলে। এর ভিতরে কথা আছে, আমাকে উপবাসী ভাইরা এত ভালোবাসে, আমাকে কিন্তু টাকা দেয়। বলে কাজল আপু, এই মানুষটাকে এই এক হাজার টাকা দিলাম, এই মানুষটাকে দুই হাজার টাকা দিলাম, তুমি একটু দিয়ে দিও। আমি আবার তাদের নাম ধরে ধরে দিয়ে দিই। আমি এমনি দেই না কাউকে, আমি বলি যে এই ভাইটা অমুক দেশ থেকে পাঠিয়েছে আপনাদের জন্য এই দুই হাজার টাকা। চারজনকে ভাগ করে দিই দুই হাজার টাকা। কোনো ভাই পাঁচ হাজার পাঠায়, কোনো ভাই দশ হাজার পাঠায়। কারণ একটা ভাই দশ হাজার টাকা পাঠিয়েছে, আমি আরো দশ হাজার টাকা মিলাই বিরিয়ানি খাওয়াইছি। এই হচ্ছে কথা। কিন্তু আমি কোটিপতি না। যারা ভাবতেছেন আমি কোটিপতি, আমি হচ্ছে হুদা একটা ফকিন্নি। আমার ঘর থেকে বেরিয়ে গেলে বাইরের দৃশ্য দেখলে আপনারা চিন্তা করবেন এই আবার মানুষ বেঁচে আছে। আমি আসলে একটা রুমে থাকি। এটাই আমার ড্রয়িং রুম, এখানে আমার বেডরুম, ডাইনিং স্পেস, এটাই আমার সবকিছু। <clears throat> আমি বিশাল কিছু থাকি না, আমি খুব অতি সাধারণ একজন মানুষ। তবে মনের দিক দিয়ে কোটিপতি। আমাকে কেউ সাহায্য করেছে। আর আমার সাহায্য করার কারণটা হচ্ছে কি, ওই যে আমি যখন সিঁড়ির নিচে ছিলাম, আমাকে মানুষ অনেক জায়গায় কাজে গেছি, কাজ দেয়নি। অনেক, তখন তো সুন্দরী ছিলাম, এখন তো সাইজ ছাড়া হয়ে গেছি। তখন অনেক ধরনের অফার দিয়েছে, আমি সেই অফারে রাজি হই নাই। রাজি হওয়া না হওয়াতে আমি কোনো কাজ পাই নাই। সারা রাত বসে বসে টুপি ছিদ্রি করছি, আমি একজন আমাকে কাজ দিয়েছে। গার্মেন্টসে চাকরির জন্য গিয়েছি, সেটাও পাই নাই। সেখানেও আমাকে অনেক ধরনের কথা বলেছে। যাই হোক, যে যেটা বলছে আল্লাহ তাদেরকে ভালো রাখুক। ওই গার্মেন্টস থেকে একটা লোক আমাকে সাহায্য করেছে দুই চার দিন পরে। সাহায্য করার কারণে আমি বিজনেস করে আমি সদরঘাট থেকে মাল নিয়ে আসছি। এনে বিভিন্ন দোকানে স্যাম্পল দেখাইছি। সেই দোকান থেকে আ মাল দিয়ে টাকা ইনকাম করছি। এরকম করে, করে আমি নিজেকে আস্তে, আস্তে একটা ঘর নিলাম। তারপরে হচ্ছে যে সিঁড়ির নিচে ছিলাম ওখানে আবার বাদ দিছি। ওই বাড়িওয়ালা আবার বৃষ্টি ছিল, কেচি গেট লাগাইতে আইসা আমাদেরকে পাইছে। উনি আবার উনার বাসায় জায়গা দিছে। তো আমি মাঝখান থেকে মাঝখান থেকে চলে যাই, আপনারা বুঝবেন না। আমি একদিন ফুল ভিডিও দিব। আমি কিন্তু সেই টাকা দিয়ে আমি আজকে এই পর্যন্ত আছি। আমার বাচ্চা তিন টা বড় হইছে। বড় ছেলে বিয়ে করাইছি। বাচ্চা আছে একটা, তার ঘরে একটা মেয়ে আছে। মেয়ে বিয়ে দিয়েছি, ওই ঘরে একটা ছেলে আছে। আমার ছোট ছেলে বিয়ে করে নাই। এইভাবে বেঁচে আছি জিন্দা লাশ হিসাবে। অনেকে ভাবে আমি অনেক হাসতেছি, খেলতেছি, অনেক আনন্দ করতেছি। না। আমি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, ঘরে থাকি, কাজও করি। যখন কাজ করার ইচ্ছে হয় তখন করি। আমার আহামরি টাকা দরকার নাই। কারণ মানুষ একটা এই আজকে আছি কালকে না এক সেকেন্ড পরে মরে যাব। তা আমার এত টাকা দরকার নাই। আমি যদি পৃথিবী থেকে কিছু ভালো কাজ করে যেতে পারি, ভালো লাগবে। আর আমি বেহেশতে যাওয়ার জন্য না। আমাকে কেউ সাহায্য করেছে, এজন্য আমি সেটা শিখছি। হ্যাঁ, আমি আ দেখা শিক্ষিত হইছি। প্র্যাকটিক্যাল শিক্ষিত যে আমাকে একজন দান করছে সেটা দিয়ে আমি এই পর্যন্ত আসছি হে হেঁটে, হেঁটে। তা আমি কাউকে দান করতেছি এখন পারতেছি না। শুধু খাবার দিচ্ছি, কাপড় দিচ্ছি, বস্ত্র দিচ্ছি। যখন আমার বাপের সম্পত্তিটা বিক্রি করে আমাকে দিবে, তখন ওইটা দিয়ে আমিও বড়, বড় দান করব যারা তাদের ফ্যামিলি চালাইতে পারবে। এটা আমার একটা বড় আশা। এর আগে আমি কোথাও যেন আল্লাহ না নেয়, মৃত্যু না হয় আর হজ করা। এই দুই টা জিনিস আমার জীবনে পাওয়া। একটা হচ্ছে হজ করা, দুই টা হচ্ছে আমার বাপের সম্পত্তি আমি যেন মানুষকে দিয়ে যেতে পারি। আমি মসজিদ মাদ্রাসা করব না। কেন আমার এটা শখ নাই। অসহায় মানুষ পৃথিবীতে কত কষ্ট করে বাচ্চা নেয় সেটা আমি জানি। আমার চেয়ে ভালো আর এই পৃথিবীতে কেউ জানে না। তো এইজন্য আমি অনেকে বলে কি যে, "আপনি কমলাপুর যান, আপনি অমুক জায়গায় যান, আপনি তো ভালো, ভালো মানুষদেরকে দিচ্ছেন টাকা।" কিন্তু আমি কাকে দিচ্ছি জানেন? যে মানুষগুলো হাত পাততে পারছে না, কেউ কারো কাছে যেতে পারছে না, না খেয়ে মরতেছে, ধুকে, ধুকে মরতেছে। সেই মানুষগুলো। গতকালকে শুনলাম একটা বাসায় বাচ্চা হইছে। আমি কয়েকদিন আগে খাবার দিয়ে আসছি, দুই বার খাবার দিয়ে আসছি। তাদের ঘরে চাল নাই। এটা শুনে কিরকম লাগে বলেন? আমি অবশ্য আজকে যাব সন্ধ্যার পরে। তো এই যে একটা মানুষ না খেয়ে থাকবে, তো ওরা ভিক্ষাও করতে পারছে না। তা আমি এই মানুষদেরকে দিচ্ছি। এখন এইটা মোটা অনেকে মেসেজ দেন, এই মোটা, মোটা মহিলাদেরকে টাকা দেন, এরা তো আ অনেক কিছু করতে পারে। না ভাই, এরা কারো কাছে হাত পাততে পারে না। ভুল বলে থাকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি মরে যাই বাপের টাকাটা পাওয়ার পরে। এর আগে না।
আচ্ছা আপু, আরেকটা জিনিস জানতে চাই, সেটা আমার না, এটা মানুষের কথা।
<chuckles> হ্যাঁ। হ্যাঁ।
আপনার এখন আয়ের উৎস কি, মানে কি করে জীবিকা নির্বাহী করছেন, টাকাগুলো কোথা থেকে আসে?
এই যে তোমাদের সাথে কাজ করি, ইউটিউব এ এ নাটকে অভিনয় করতেছি। ছোটখাটো একটা বিজনেসও করতেছি। এই আরকি। ছোটখাটো একটা বিজনেস করতেছি। ঘরে বসেই করতেছি। আর এই বিজনেস থেকে আমি চলতেছি। এখন আমি নাটকও তো ছেড়ে দিয়েছি। একদম টোটালি নাটক ছেড়ে দিয়েছি ধরতে গেলে। আ করি না ওরকম। দুই-এক টা করি, কিন্তু ওরকম করি না।